আমার এই অ্যাকুরিয়ামে একটা শালুক গাছ আছে, তবে আমার অ্যাকুরিয়ামে যে শালুক গাছটা বড় হইব এটা আমি কখনো ভাবি নাই। আমার আছে অনেকগুলা gappy, এই দেখুন অনেকগুলা gappy। এখানে আছে অনেকগুলা প্লান্ট, যদি এগুলার নাম আমি ঠিক মতো কোনোটা জানি না। এই একটা প্লান্ট একটু লাল, তবে এই প্লান্টটা যথেষ্ট সুন্দর আছে, যথেষ্ট শ্যাওলা। গ্রাম থেকে একটা গাছের কুড়ি আনছি কাইটটা, ওই গাছের কুড়িটার ভিতরে হঠাৎ করে দেখি এত শ্যাওলা। তারপরে আমি বাজার থেকে শালুক আনছিলাম খাওয়ার জন্য, ওখান থেকে একটা শালুক রাইখা এই যে বালিগুলা দেখছেন, এগুলো হচ্ছে সিলেকশন বালি। সিলেকশন বালির ভিতরে একটা শালুক রাইখা দিছিলাম, পরে এখন এটার থেকে অনেক সুন্দর একটা গাছ হইতেছে। এই দেখুন পাতাটা কত বড় হয়েছে। আর আছে আমার অ্যাকোয়ারিয়ামে এই দেখুন কচুরি পানা, কচুরি পানা। আর এই একটা প্লান্ট আছে, এটার নাম হর্নর না জানি কি। প্লান্ট সম্পর্কে আমার খুব ধারণা কম, তবে এক পাশে রাখছি আমি লাকি বাম্বু। তবে আমার লাকি বাম্বুর পাতাগুলা কেন জানি বুড়ো হয়ে যেতেছে গা, পুরোপুরি নষ্ট হয়ে যেতেছে দিনে দিনে। দেখুন লাল হয়ে যেতেছে। লাল হওয়ার কারণটা কি আমি বুঝতেছি না, কিন্তু আমার লাকি বাম্বু থেকে ওই দেখুন আপনাদেরকে দেখাই, এই যে শিকড় বেরিয়েছে, কিন্তু তারপরও কেন লাল হইতেছে এই বিষয়টা আমি বুঝতেছি না। কি লাইটের আলোতে নাকি, যদিও লাইটটাতে তো একটা গরম হয় না, স্বাভাবিক গরম, কেন এরকম জানি না। আর দিনে প্রায় 12 ঘন্টায় আমি লাইটটা জ্বালিয়ে রাখি। এই পাশে আছে একটা প্লান্ট, দেখুন বোতলের ভিতরে রাখছি। তারপর এখানে কচুরি পানা ছিল 7-8টা, দেখুন কতগুলা কচুরি পানা হয়ে গেছে এখন। কচুরি পানা এত বাচ্চা দেয়, গত 10-12 দিনে এতগুলা হয়েছে। এগুলা দিনে দিনে প্রতিদিনই মনে যে অনেক বাচ্চা দেয়। এই দেখুন এই গাপ্পিটা মনে হয় অসুস্থ। এখানে বেশ ভালো কিছু gappy আছে, গাপ্পিগুলা কেন যেন বাচ্চা দিতেছে না, বুঝতেছি না। মহিলাগুলার পেটের ভিতরে কতগুলা বাচ্চা আছে, কিন্তু বাচ্চা ছাড়ে না, আর ছাড়লে হয়তো খায়া ফেলায়। এনে আবার একটু অসভ্য টাইপের, বাচ্চা দেয় আর নগদ ধরে আর খায়। দেখুন এই গাপ্পিটা মাশাআল্লাহ অনেক সুন্দর কালার। কিরে ভাই তুই এত দূর দেশ কে?
ওই দেখুন আবার এই পাশে আইসা পড়ছে। তবে আমি অবাক হয়েছি যে আমার শালুক গাছটা নেওয়া, যে রুমের ভিতরে শালুক গাছ হইবে এটা আমি ভাবতে পারি নাই যে আমার রুমের ভিতরে শালুক গাছ হয়েছে। তবে আমি আবার একটা ফিল্টার দিয়ে রাখছি। এই ফিল্টারটা ছাড়লে একটা সমস্যা হয়, আপনার মাছগুলা বেশি ফালায়, ফাল দেয়া ফাল দেয়া কিছু কিছু আছে সুইসাইড করে। এই দেখুন, এই যে দেখুন ফিল্টারটা ছাড়ার পরে মাছের অবস্থা দেখুন, এই দুধ দেয়া এই পাশে আইসা পড়ছে, কিন্তু মাঝে মাঝে ফাল মারে, এই কারণে এটা তেমন একটা ছাড়ি না।